চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যাই ভণ্ড পীরের মাজারেতে ভাই, ঠিক না? ভণ্ড পীরের মাজারেতে ভাই কি সবে চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যাই ভণ্ড পীরের মাজারেতে ভাই। আরে বাপরি চুলে জট ধইরাছে, গোসল করার নাই সময়, গাঞ্জা খাওয়ার ঢং দেখিলে শয়তান দৌড়ে পালায়। আরে বাপরি চুলে জট ধইরাছে, গোসল করার নাই সময়, গাঞ্জা খাওয়ার ঢং দেখিলে শয়তান দৌড়ে পালায়। আবার এমন জোরে টানে কলকি টানতে টানতে জ্ঞান হারায়, এমন জোরে টানে কলকি টানতে টানতে জ্ঞান হারায়। ভণ্ড পীরের মাজারেতে ভাই কি সবে চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যায় ভণ্ড পীরের মাজারেতে ভাই। আবার ওরস আইলে বাবার নামে সিন্নি রাঁধে আর বিলায়, কলা পাতা দেয় বিছাইয়া তাতে বইসা খায় সবাই, ঠিক না? আবার ওরস আইলে বাবার নামে সিন্নি রাঁধে আর বিলায়, কলা পাতা দেয় বিছাইয়া তাতে বইসা খায় সবাই। আবার সিন্নি একটু কম পড়িলে মারামারির ধুম ফালায়, সিন্নি একটু কম পড়িলে কিলাকিলির ধুম ফালায়। ভণ্ড পীরের মাজারেতে ভাই কি সব চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যায় ভণ্ড পীরের মাজারেতে ভাই। কোথাও আছে খালি মাজার বাবার কোনো হদিশ নাই, আবার কোথাও ল্যাংটা বাবা গায়ে কোনো পোশাক নাই, ঠিক না? কোথাও আছে খালি মাজার বাবার কোনো হদিশ নাই, আবার কোথাও ল্যাংটা বাবা গায়ে কোনো পোশাক নাই। ওরে নারী পুরুষ একসাথ হইয়া নাচতে নাচতে জ্ঞান হারায়, নারী পুরুষ একসাথ হইয়া নাচতে নাচতে জ্ঞান হারায়। ভণ্ড পীরের মাজারেতে ভাই কি সব চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যায় ভণ্ড পীরের মাজারেতে ভাই। ভালো পীরদের কিছু নিয়ে বলবো নাকি? ভালো পীরের দরবারে তো ভণ্ডামি আজ চলছে ভাই, শাহজালাল আর শাহপরান এরা তো ভাই ভণ্ড নয়। ভালো পীরের দরবারে তো ভণ্ডামি আজ চলছে ভাই, শাহজালাল আর শাহপরান এরা তো ভাই ভণ্ড নয়। এরা যদি থাকতো বেঁচে ভণ্ডদের করতো জবাই, এরা যদি থাকতো বেঁচে করতো ভণ্ডদের জবাই। ভণ্ড পীরের মাজারেতে ভাই কি সব চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যায় ভণ্ড পীরের মাজারেতে ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।